আপনারা দেখছেন Zakiganj STV.
সিলেটের জকিগঞ্জ উপজেলার জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক জুড়ে এখন ঈদের আমেজ। ঈদের দিন দুপুর থেকেই আজ অবধি দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে মুখর হয়ে উঠেছে পার্কটি। ঈদুল ফিতর উপলক্ষে পার্কটি সাজানো হয়েছে বর্ণিল সাজে, সংযোজন করা হয়েছে নতুন নতুন অনেক রাইডস। জকিগঞ্জ উপজেলার নয় নং মানিকপুর ইউনিয়নের কালীগঞ্জ বাজারের অদূরে প্রায় আট একর জমির ওপর গড়ে ওঠা দৃষ্টিনন্দন পার্কটিতে রয়েছে গ্রামীণ পরিবেশে আনন্দ উপভোগ করার মতো চমৎকার নানা আয়োজন। নিরিবিলি পরিবেশে সময় কাটানোর পাশাপাশি এখানে রয়েছে শৈশব kids zone, train ride, merry go round ride, cup ride, ছোটদের বাম্পার কার, মিনি ডিস্কো তাগারা, রাইনোবল, বড়দের bumper car, human gyroscope, horse ride, বন্দুক, তীর ধনুক ও প্যাডেল বোট সহ বিনোদনের নানা সুবিধা। ফলে যে কোনো বয়সী মানুষের ঈদ বিনোদনের অন্যতম মাধ্যমে পরিণত হয় এ পার্ক। সরেজমিনে দেখা যায়, জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে প্রবেশ মূল্য বড়দের জন্য একশো টাকা আর ছোটদের জন্য পঞ্চাশ টাকা। এছাড়া রাইড প্রতি পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ টাকা করে নেওয়া হচ্ছে। এসব রাইডে শিশুদের পাশাপাশি বড়রাও চড়ছেন। পার্কের ভেতরে খেলাধুলার জন্য রয়েছে ইনডোর ফুটবল, ইনডোর ব্যাডমিন্টন ও এইট বল। এছাড়াও জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ককে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে সুন্দর পরিবেশে উন্নত মানের খাবারের আড্ডা রেস্টুরেন্ট। বিয়ে শাদী ও ওয়ালিমা সহ সব ধরনের অনুষ্ঠানের জন্য জান্নাত কনভেনশন হল, গাড়ি ভাড়া service, Jannat L P G filling station ও অয়েল কর্নার। এ প্রসঙ্গে জানতে চাইলে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের অ্যাডমিন ম্যানেজার মোহাম্মদ আবুল কায়েস বলেন,
পবিত্র ঈদকে ঘিরে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ককে নতুন রূপে আমরা সাজিয়েছি। ঈদকে ঘিরে এই জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে সংযোজন করা হয়েছে অনেক রাইড। বড়দের জন্য রয়েছে pirate ship ride, honey swing ride, twister ride, বড়দের বাম্পার কার, ডিস্কো তাগারা, গাইরোস্কোপ ছাড়া অন্যান্য রাইড রয়েছে। ছোট বাচ্চাদের জন্য রয়েছে ট্রেন, শৈশব, হর্স কাপ রাইড রয়েছে। এখানে আপনারা আনন্দ বিনোদনের জন্য ঘুরতে আসুন, দেখে যান আমাদের রাইড, উপভোগ করুন।
এখানে অত্যাধুনিক লাইটিং এর ব্যবস্থা রয়েছে। রয়েছে আমাদের আড্ডা রেস্টুরেন্ট, যেখানে উন্নত মানের খাবারের সুব্যবস্থা রয়েছে। রয়েছে আমাদের এখানে পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা, রয়েছে সিসি ক্যামেরা, রয়েছে মহিলাদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা। এছাড়া অন্যান্য আনন্দ বিনোদনের জন্য পর্যাপ্ত স্পেস রয়েছে। তাই আপনারা এবারে ঈদকে আনন্দ করতে চলে আসুন আমাদের এই জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে।
Tasmia Rahman Sunia, Zakiganj S T V, Zakiganj, Sylhet.